সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাকা তালের রস দিয়ে তুলতুলে তালের কেক। আশা করছি আমার আজকের এই তালের কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। কেক বানানোর জন্য প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। কেকের বাটারের মধ্যে গুঁড়ো দুধ দিলে এর স্বাদ যেমন বাড়ে তেমনি খুব স্মুথ হয়। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং ওয়ান ফোর চা চামচ লবণ। এবারে সব কিছু আমি একসঙ্গে চেলে মিশিয়ে নিচ্ছি। ময়দার মিশ্রণটা আমার চালা হয়ে গেছে। এবার সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটি বাটিতে আমি দুইটি ডিম ভেঙে নিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। যদি চিনি বেশি খান তাহলে থ্রি ফোর্থ কাপ পর্যন্ত দিতে পারবেন। ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি রান্নার তেল। আপনারা চাইলে এর পরিবর্তে মেল্টেড বাটার বা ঘিও দিতে পারবেন। এবার এই সব কিছুকে আমি একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এটি না থাকে তাহলে আপনারা একটি হ্যান্ড উইক্স অথবা একটি কাঁটা চামচ দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায় এবং কিছুটা ফোমি হয়ে যায়, যার কারণে কেকটা অনেকটা সফট আর স্পঞ্জি হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তালের রস। তালের রসটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে সেই চেলে রাখা শুকনো উপকরণগুলো দিয়ে দিব। একেবারে পুরোটা দিব না, একটু একটু করে দিয়ে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লাঞ্চ বেঁধে না যায় এবং খুব স্মুথলি এটা মিশে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু এক পাশ থেকে এভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার কেকটাকে বেক করে নেব। এর জন্য এরকম একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কেকের মোল্ডও ব্যবহার করতে পারেন। এটাতে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে নর্মাল পেপার বিছিয়ে দিয়েছি। এবার কেকের ব্যাটারটা আমি ঢেলে নিচ্ছি।
এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি। এবার চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে আমি আগে থেকেই ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটি স্ট্যান্ড বসিয়ে এর ভিতরে আমি কেকের মোলটাকে বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনাতে যদি কোনো রকম ছিদ্র থাকে তাহলে অবশ্যই সেটাতে লবঙ্গ অথবা টিস্যু দিয়ে বন্ধ করে দিতে হবে। এবার চুলার আঁচ লো থেকে একটু বাড়িয়ে এটাকে আমি বেক করে নেব চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। চুলার আঁচটা ঠিক এরকম আছে। ফিরে আসছি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর। ফিরে এলাম পঞ্চাশ মিনিট পর। কেকটা কিন্তু আমার হয়ে গিয়েছে। দেখুন এর কালারটাও কত সুন্দর এসেছে। কেকটাকে এখন পুরোপুরি ঠান্ডা করে নিয়ে মোল্ড আউট করে নিচ্ছি। এখন এর উপর থেকে আমি কাগজগুলো তুলে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল তুলতুলে স্পঞ্জি তালের কেক। এটি খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং এমন সহজ ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।